হ্যালো,
হ্যালো,
কে তুই ফোন দিল নি কে?
আমি করেছি গল্প,
ইয়ে বাবালে,
আমি তো তুমি ফোন দিচ্ছ।
আমি একা একা শুয়ে রয়েছি।
এখনো কি ঘুমাচ্ছ? কে এত ঘুম কে?
তো কি করবো?
তুমি কি কাজ করো?
কি কাজ করো?
তা দেখি খালি ঘুমাচ্ছ।
কি কাজ করো? কাজ দে।
তুমি বললে না যে কাজ করি, সময় পাই না।
গা টিপে দিই তো রায়।
কয়টা বাজে দেখছ?
12টা কত জানি।
কখন বা গোসল দেবা না?
হ্যাঁ, গোসল মোসল দিয়ে নামাজ কালাম পড়ে কিনে।
খাও নে সকালে?
হ্যাঁ হ্যাঁ
খাইয়ে বসতে করতা।
হ্যাঁ,
রাতে কি করতা?
ওরাই তো ঘুম পাড়েছে।
রাতে ঘুম পাড়ছে, দিনে ঘুম পাড়ছে, বেশি ঘুম পাড়ে তো শরীর খারাপ। তাকে মার কেন যেন ঘুম আসছিল, আমার তো ঘুম হয় না।
কে?
সন্ধ্যাবেলায় মানে খাওয়া দাওয়া করছি, তারপর শুয়ে পড়ছি ঘরের লাইট অফ করে, আর ঘুম ধরে গেছে। আর খালি ফোন দেয়, খালি ফোন দেয়, খালি ফোন দেয়। ঘুম ধরলে কি কথা বলা ভালো লাগে?
নাহি,
তারপর আবার যখন ঘুম ভেঙে গেল একটা সময় ফোন দিলাম, তো আমি আবার ঘুমাচ্ছি।
ধীরে ধীরে মরে গেছে সকালবেলা। তাছাড়া আমি ঠিক ঘুমাইছি, কানাইলো লাফা উঠে।
এটা একটা গল্প, বুঝছা?
হ্যাঁ।
এটা একটা গল্প।
কি?
আমি কখনো এরকম করলাম না।
হ্যাঁ,
আমি কোন সময় এরকম করছি?
আরে সেদিন তুই এরকম করলো নি, কিরকম আর বলেছি ঘুম ভেঙে গেছে।
এটা নিয়ে আমি কি করছি?
আমি পেরেছি শরীর মানুষ একদম চাঙ্গা হয়ে উঠেছে, বুঝলি? তোর নাম শুনলে আমাকে মাথা আগুন হয়ে যায়।
চল উঠছে সামনে মা, কারেন্ট চলে গেছে আর চলে উঠছে। গোসল দেবো, গরম লাগছে।
হ্যাঁ, আমার তো গরম হয়ে যাচ্ছে।
গোসল দিয়ে খেলে খেলে গোসল কি আর ভালো লাগে?
কি দিয়ে দেবো?
কারো আদর।
হ্যাঁ, ক ক ক।
কখন ডাক দেখো চলে উঠছে। খেলে খেলে গোসল কি আর ভালো লাগে?
হুম হুম।
একটু আদর, একটু ঠোঁটের ছোঁয়া।
তারপর বাঘিনী কন্যা রূপের বন্যা ছড়ায় দাও। এই চোখ মেঘ নেই তো হ্যাঁ, বুঝিনি।
বাবা,
না,
আগে তো আস্তে আস্তে কথা বলতাম, এখন তো জোরে জোরে কথা বল। তখন কি হবে বুঝতে পারতাম?
তখন মনে হয় কানের সাথে মাইক ছিলি।
ভালোবাসা বেশি ছিল, এখন ভালোবাসা কমে গেছে,
ঠিকই করেছিস।
তাই না?
ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠো রে।
ভুল হয়েছে কখনো, এখন ভোর হলো দোর খুললো।
তারপর কি জানিস, পায়জামা খুলে আমার বুকের পায়ে ছোটাছুটি করে।
এখন আমি বুঝতে পারিনি।
তুই বুঝতে পারিস নি বলি তো হাসলাম। খুব ভালো, এমনই ভালো লাগে বুঝছিস। অটোটা ভাড়া দি ক ক ক
স্বপ্ন পেটত কেমন ঘুরতে পারছে।
বুঝতে পারছে।
আও মেহেন্দি পড়ছি,
তুই দোকানে যাবো, সকালে এক পাক দোকানে গেছিলাম। এই
কাল রাতে মেহেন্দি পড়ছি
ছবি তুলি দে,
হাতে। কেসের জন্য শুয়েছিল, সব শুনেছিল তো আলাদা কেটে তোমার কিসের জন্য তুমি কয়জন দিছ, তুমি কি দিছ?
সব দেয়া লাগে
অসুবিধা নেই, যত ছবি উঠেছে সব দিছি তোমার,
তোকে, আমি সব দিছি, তুই কিছু দিস নি, একটা সময় দিস.
কিছু দাও আমি তোমার সব দিছি, তুমি আমার কিচ্ছু দাও না।
তুই আসবো তুই আয় না কেন? তুই আসিস নি কেন? তুই কি মা?
আমি আম্মাই
তুই আসলে সত্যি সত্যি কথা?
যাবো
হ্যাঁ,
যাবো
কবে?
একবেলা যেদিন স্থির হয়ে উঠে ওই দিন।
হ্যাঁ, হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ময়না,
হুম
আজ দুপুরে আমি স্বপ্ন দেখেছি, আমার দুপুরে এক ঘুম পাই উঠেছি, এখন দেখেছি বুঝছো, মৃত্যুর সাথে আমার পাঞ্জাবি লড়তেছে বুঝছো।
হুম কি?
মানে দুপুরে আমি ঘুমাইছি, 1 ঘন্টা ঘুম পাড়ার পর উঠে দেখি কি যে মৃত্যুর সাথে আমার পাঞ্জাবি লড়তেছে। তখন তোমার কথা খুব বেশি বেশি মনে পড়লি, তে ভাবতেছি মানে মাথার মধ্যে এমন এমন পরিমাণে মনে আমার পড়ছে যে মনে হচ্ছে আমি হচ্ছে অস্থির হয়ে যাচ্ছি, মাথাটা পাগল হয়ে গেছে। তাই তোমার সারাক্ষণ ফোন দিলাম, তাই তখন তুমি ফোন ধরলি না। আমি অনেকক্ষণ চেষ্টা করছি তোমার সাথে কথা বলার জন্য, একবার ইমত দিছি, একবার দিছি, যাই হোক এটা হচ্ছে তকদিরের খেলা, তকদির না থাকলে।
ও হচ্ছে কাজ
হুম।
লোক আসছিল তখন।
ও, তো ভাবতেছি ভাবতেছি যে কখন কখন কবে কোথায় কেমন করে জানিনি হবে।
বুঝিনি আমি তোমার কথা।
আমার কথাগুলি কিরকম যেন আনস্মার্ট, তাই না? যুগল বন্ধু,
না তাও বুঝাবে নি, আবার না কথা।
বুঝতে পারনি?
না।
বলতেছি যে কখন কোথায় কিভাবে কেমন করে দুজনে মিল হবে এই প্রত্যাশায় ব্যক্ত করতেছি জীবনের সব কোলাহল। কখন যেন তুমি ফিরে যেও না আমায়। তারা কি?
এত রোমান্স হয়েছে কেন তুমি? তোমার কি হয়েছে?
Nice to meet you. খুব ভালো লাগলে কথার পরিপ্রেক্ষিতে কথা।
এত রোমান্স হওয়া যাবি না, কারণ আমি তো কাছে নেই।
না রে ময়না,
আদর কে দিবি?
কয় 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 বাপ বাপ মা নাম রাখিছিল হচ্ছে কি জানি কি জানি ভুলা নাকি কয়, সেই নাম সকলে এখন বানাচ্ছে ভোদর। আমি কিরকম জানি
তুমি কি দুপুরবেলা খাওয়া করছা?
আজ তোমার ভাবনায় খাওয়া দাওয়া সব ত্যাগ করেছি।
কেন কেন?
দুপুরে তোমার যখন না রে সত্যি কথা, আমি কিরকম জানি দুপুরে সেই মাথার মধ্যে এমন
চেক করলে তো প্রাণ চলে যাবে, খাওয়া যাবে না। তুমি এমন করো না, এমন করো না, আমি তোমার
পরিমাণে চক্কর মারেছে যেন আমি চক্কর দিয়ে পড়ে গেছি।
এমন করো না, তুমি এমন করে কথা বললে আমি কিছু থাকতে পারি?
সেটাই কথা হচ্ছে কি এরকম হবে। হ্যালো, হাসার কি আছে? আমি
হুম,
কণ্ঠ কিন্তু আমি চিনতে পারছি, ঠিক আছে, এতে কনফিউজ করা কিছুই নেই রিয়া, ঠিক আছে।
কেন? বলো, এই বলো না। এই তুমি কি শুনতে পাচ্ছ না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কথা বলো না কে? তোমার জন্য আমার বুকটা ধক ধক করতেছে।
কথা বল কথা বলতে বলতে কথা বলার ভাষা হারিয়ে গেছে।
তুমি এমন করে কথা বলো না, আমি তো থাকতেই পারছি না। মনে হচ্ছে এখনই উড়াল পাখির মতো উড়াল দিয়ে তোমার কাছে চলে যাই।
যত দ্রুত আসবে তত দ্রুতই মঙ্গল ভাসবে,
যাই যাবে তাকে আপন করে নেবে,
এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই, নিঃসন্দেহে।
যাই যাবে তাকে আপন করে নেবে।
হুম, অবশ্যই।
এই শালা,
বুঝিনি আমার কথা।
আরে শালা, যাই যাবে তাই কি আপন করে নিবার পারে?
ও না না, আমি করছি যাই যদি পাখি তাহলে কি আপন করে নিবে, আমি সেই কথা ভাবেছি। আমি কিন্তু আসলে এখন ওই আমার আছে মেমোরি লস হয়ে গেছে তো, যার কারণে
তুমি কি আমার চিনতে পারতেছ না?
মাঝে মধ্যে চিনতেছি, মানে যেমন হচ্ছে নেটওয়ার্ক থাকলে মানুষ কথাগুলি স্পষ্ট বোঝে, আর যখন কথাগুলি নেট থাকে না তখন স্পষ্ট বোঝে না।
শর্ট হয়ে গেছো।
তাই আমার হচ্ছে
তুমি কি কান্না করছ?
হ্যাঁ,
কান্না করো না, তুমি কান্না করছো।
কান্না দিয়েছে জলের বন্যায় ভাসিয়ে দেবো অন্যায়, সবকিছু শেষ, স্বাধীন বাংলাদেশ।
না না, তুমি কান্না করো না, আমি তোমার অনেক অনেক ভালোবাসা দিব। ওকে,
মৃত্যুর পরে ভালোবাসার, মৃত্যুর পরে যেমন কোনো আমল কাজে লাগে না, তেমনি মৃত্যুর পরে কোনো ভালোবাসা কোনো উপকার করতে পারে না।
এমন করে কথা বলতে নেই।
হাসাহাসির কি আছে এনে, সন্ত্রাসী মুন্নার মতো হাসি।
রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছে।
কি বলতেছে?
বলো বলো। হ্যালো,
হ্যাঁ,
বলো।
ওই যেটুকু আবেগ মাবেগ আইছিল তো ঝাড়িয়ে দিলাম কইছি, এখন তো যাচ্ছে বইছি, এখন যাচ্ছে দোকানে বসি, ঠিক আছে।
जा बेवफा जा, प्यार नहीं करना। Hello.
হুম। Hello mister potato, চিবিয়ে খাওয়া দিন শেষ, এখন খান গিলিয়ে গিলিয়ে। এত নরম এত সফট, যার দাঁত নাই সেও খাইতে পারবে, যার দাঁত আছে সেও খাইতে পারবে। হুম, খাইছাও? হুম, বলতেছি খাইছাও?
না খাবো না, না খাবো না।
ও।
মাথাটা কীরকম ভার হয়ে যাচ্ছে, ঘটনা কি কত?
কেন ভালো?
এ
কিসের জন্য ভালো?
বুঝি না,
কেন ভালো? কিসের জন্য ভালো?
জানি খালি তোর সাথে কথা বলি ভালো লাগতেছে, তাছাড়া কিচ্ছু ভালো লাগতেছে না।
তাই
উফ, এ
তাই নাকি?
হ্যাঁ, এমন লাগতেছে কে মাথা। আচ্ছা এক তোকে একটা কথা কই, আমার মনে হয় কি জানিস, অলৌকিক ভাবে তোর সাথে সারাদিন কথা কইছি এরকম মনে হয়, মানে অন্তর অন্তরে আমার কথা বলে না এরকম কথা। তোর কি এরকম মনে হয়েছে? এ
আবার বলো।
বুঝিনি।
বুঝতে পেরেছি, আর একবার বলো।
করছি যে আমার মনে হত করছে কি গতকাল, মানে অলৌকিক ভাবে তোর সাথে দিন অন্তরে অন্তরে কথা হচ্ছে, এরকম কি তোর মনে হয়?
স্বাভাবিক।
এ
স্বাভাবিক।
বুঝিনি।
স্বাভাবিক।
মানে তোর কাছে কি এরকম মনে লাগেছিলি তোর, তাই ক।
একা একা কথা বলতাম আগে, বলে নেই।
কি আছে বুঝিনি কত।
বলতাম না তোর একাই কথা বলতাম। কাছে ফোন দেয়, মনে হচ্ছে ফোনে কাজ করে।
আমার কেন লাগছে ঘোড়াটি, আমি তো মাথা ভার হয়ে যাচ্ছে, এমন লাগতেছে কে?
আমি তো ডাক্তার, পারবো।
তুই তো ডাক্তারই, জল পড়া ডাক্তার।
ঠিক আছে, মনে হচ্ছে করো। পাখি
তোমার বাড়ি যাইও দিমু ভালো। তুই এই কথা কইস তা আসিস তো আমি
কমেন্টে রিপ্লাই করছো,
টিকটকে দেয় তাহলে।
বাংলায় করবা? আমার আশাটা বাংলা বলতে ইংলিশ হচ্ছে না। আমার আশা যে পাচ্ছি সে বলে আমি তোমার মুখে শুনতে চাই না। বাংলায় যদি দিতাম বাংলায় করে শুনতাম।
বুঝিনি কিরা বলেছে?
তুমি আমার টিকটকে লিখে দাওনি
হ্যাঁ,
আমার মানে এই ফোনটা সবাই ইউজ করে আর কি।
তো তখন চ্যাট করেছিল কিরা?
যে আমার আশা বাংলায় লিখে দিত, অথবা ইংলিশ ম্যান তো ইংলিশে লেখে। আমি বলছি, এগুলো ইংলিশ ম্যান কেয়ার করা যায় না।
হ্যালো,
হ্যাঁ, আমার বড়
কি আছে
আমার বড়
তোমার?
বড়
তোমার কথা খুব কম আসতে হচ্ছে।
আমি ফোন দিলাম,
হ্যাঁ,
বলছি আমার বড়
সে আসতে পারে।
আমার বরফ দেখছেন, আমার বরফ দেখছেন,
হ্যাঁ,
আমার বরফ দেখছেন,
বড়
দেখছেন
বড় বনিক
আমার হাজবেন্ড আমার সাথে দেখছেন।
না তো। ও, ওই যে ঈদ থাকে। আচ্ছা, আমি তো কই তুই এগুলি কি মনে মনে আমার সাথে কি কোনো কথা হয়েছিল তোর সাথে এরকম মনে মনে? আমার মনে হয় তুই আমার সাথে কথা করছিস আর আমি দেখতেছি, এরকম কি তোর মনে হয়েছিল? সত্যি করে কথা।
দেখো আজকে আমার বরের
এ
আজকে আমার বরের
হ্যাঁ,
দেখো
দেখাবো নাকি?
দেখো আমার বরের থেকে তোমার গল্পদের আশা
হ্যাঁ,
আচ্ছা দেখো
দেখবো।
দিছি আজকে দিছি আমার বরের
কোন দিছ? ইউ এই টিকটকে
এই মুহূর্তে।
দিছ এখন?
হুম।
আচ্ছা, দেখতে দাও। পাবনায় আসপালা কোন দিন আর? হ্যাঁ,
সব।
আসবা।
তুই পাবি
দেখো দিছি।
তাহলে কাটি দিয়ে লাগবে, নেটে নেট লাইন দিলে পরে আছে কল কাটি দিয়ে লাগবে।
কেটে যাবে না।
মানে কল কাটি না দিলে নেট লাইন দিতে পারবো তো, এমবির কথা বলা লাগবে।
আচ্ছা।